গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, জয় গোপাল। কেমন আছেন আপনারা সকলেই? আশা করি খুব খুব ভালো আছেন।
চা খাওয়া দাওয়া হয়েছে। আমরা উপরে দিয়ে ফ্যান্টাস্টিক।
এই চা খাচ্ছি, চা বিস্কুট। এটা নিবি?
ডিম দেওয়া ছোট বিস্কুটগুলোই খাই। ছোট বিস্কুট।
আজকে তো একটা ছুটির দিন, আজকে ঈদ। আমার সকল মুসলিম বন্ধুদের জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
আমাদের আবার কালকের দিন। আমাদের আবার কালকের দিন, কালকে পরশু দিন।
সকলেই আজকের দিনটা খুব খুব ভালোভাবে কাটান, খুব এনজয় করুন। ভালো থাকুন সকলেই, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের দিনটা খুব ভালো কাটান, আপনাদের খুব ভালো কাটুক আজকের দিনটা, এই কামনা করি। টাটা বন্ধুরা, যে চা খাচ্ছি, চাটা খেয়ে প্রচুর কাজকর্ম পড়ে আছে। আবারও বলছি, আমার সকল মুসলিম বন্ধুদের ঈদ মুবারক। খুব ভালো থাকুন আজকের দিনটা আপনারা। টাটা বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। জয় গোপাল বন্ধুরা, টাটা।